Srila Jayapataka Swami Maharaj কি। আমরা জানি শ্রীল প্রভুপাদ 25 নির্দেশ বেশি ব্যক্তিগতভাবে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজকে উনি বলেছেন। এবং মায়াপুরে এখন আমরা দেখি অত বড় শহর হয়ে গিয়েছে। যখন প্রথমে ইসকন এই জায়গা পেয়েছেন তখন দুই তিনজন ভক্তর উপস্থিত আছেন, তাদের মধ্যে পূজ্যপাদ শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ। এবং তখন থেকে 55 বছর বেশি উনি ইসকনে এভাবে শ্রীল প্রভুপাদের সেবা করছেন। এবং আজকে আমাদের অনুষ্ঠান ধন্য হয়ে গিয়েছে মহারাজ উপস্থিতি প্রভাবে। মহারাজ, আজকে আলোচনা বিষয় হচ্ছে আমাদের নিজের জীবনে ব্যক্তিগতভাবে কিভাবে <clears throat> প্রভুপাদের ভূমিকা হতে পারে। উপস্থিত আছেন ইসকন জিবিসি এবং দীক্ষাগুরু পূজ্যপাদ শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ।
Namo Vishnu Padaya Srimate Bhaktivedanta
Swami Niti Namine.
Namaste Saraswati Devi
Gauravani Pracharine
Nirvisesa Sunyavadi
Paschatya Deshatarine
Sri Krishna Chaitanya
Prabhu Nityananda
Sri Advaita Gadadhar Srivasadi
Gaura Bhakta Vrinda.
Hare Krishna, Hare Krishna,
Krishna Krishna, Hare Hare,
Hare Rama, Hare Rama,
Rama Rama, Hare Hare.
Hari Haraya Namaha.
Yadavaya Namaha.
Gopala Govinda Ram
Shri Madhusudana
Gopala
Pangum Langhayate Girim
Yatri Vande
Shri Gurum Deenadarinam
Paramananda Madhavam
Shri Chaitanya Ishwaram.
Hari Om Tat Sat.